জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভার শেষ বৈঠকটা, চলতি বছরের শেষ বৈঠকটা হয়ে গেল নবান্নে খানিকক্ষণ আগে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মন্ত্রিসভার সমস্ত সদস্যকে একদম কড়া ফরমান জারি করেছিলেন যে জরুরি ভিত্তিতে খুব অসুস্থ না হলে প্রত্যেককে হাজির থাকতে হবে। রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন এবং কয়েকজন মন্ত্রীর সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পাচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে চোখে হতাশা পরিষ্কার বোঝা যাচ্ছিল, তার শরীরী ভাষায় ভীষণ একটা নেগেটিভ এনার্জি কাজ করছিল। যখন গঙ্গার পশ্চিম পাড়ে নবান্নের চোদ্দ তলায় এই বৈঠক হচ্ছিল, তখন দোতলায় বসে সাংবাদিকরা তারা টের পাননি যে কত বড় ঝড় বয়ে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে। তার কারণ আর কিছুই নয়, তার কারণ আপনারা কিছুটা কিছুটা জানেন, রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বিমুখ হয়ে গেছেন, যেটা নিয়ে তিনি লাফাতেন ঝাঁপাতেন। তৃণমূল যেটা বারবার কথায় কথায় বলতো, আমরা পঁয়ত্রিশ নাম্বার দিয়ে শুরু করছি আর তোমরা সাদা খাতা নিয়ে বসছো, অতএব জয় আমাদের অনিবার্য, আমরা দুশো চল্লিশটা থেকে দুশো পঞ্চাশটা আসন পাবো, দুশো চুরানব্বইটার মধ্যে আড়াইশোটা আসন নাকি তৃণমূল পাবে। কিসের ভরসায় বলতো বলুন তো? সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংকের ভরসায়। সেই ভোট ব্যাংকে চিড় ধরে গিয়েছে হুমায়ুন কবির, আইএসএফ, মিম সহ বেশ কিছু সংখ্যালঘুদের দল। তারা ভালো করুক খারাপ করুক, যা বলুক ভুলভাল বলুক, কোনো ক্যান্ডিডেটের নাম ঘোষণা করে আবার বাতিল করে দিক, কিন্তু সেটা বড় কথা নয়। সংখ্যালঘু মুসলিমরা ক্রমশ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বিরূপ হয়ে তারা নতুন নতুন বিভিন্ন সংগঠন, নতুন নতুন নেতার দিকে তারা ঝুঁকতে শুরু করেছেন। সেই রিপোর্ট কিন্তু নবান্নের চোদ্দ তলায় পৌঁছে গিয়েছে এবং সেটা জানার পরে এবারে নতুন একটা ভাঁওতাবাজি শুরু করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একান্তে জনান্তিকে প্রত্যেককে ডেকে ডেকে রাজ্য মন্ত্রিসভার সদস্যদের তিনি বলেছেন যে দেখো, এখন যা হওয়ার হয়ে গিয়েছে, এখন তো তিনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন, তিনি Gita Path এর অনুষ্ঠানে যাননি, তিনি সন্ন্যাসীদের ধরে পিটিয়েছেন, তিনি মোথাবাড়ি থেকে, ভাঙড় থেকে, শামশেরগঞ্জ, ধুলিয়ান থেকে হিন্দুদের বিতাড়ন করেছেন এবং বিভিন্ন জায়গায় যা যা করেছেন, তিনি যে তীব্র হিন্দু বিদ্বেষী সেটা এস্টাবলিশ, সেটা স্ট্যাম্পড হয়ে গেছে, তিনি দাগি হয়ে গেছেন। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি যখন সাগর সঙ্গমে যাওয়ার জন্য অ্যাপিল করেন, আবেদন করেন রাজ্য প্রশাসনের কাছে, অনুমতি পাওয়া যায় না, হাইকোর্ট থেকে তাকে অনুমতি নিতে হয় সাগরে যাওয়ার জন্য। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছরে মানে দু হাজার ছাব্বিশের শুরুতে ফিফথ জানুয়ারি তিনি সাগরে যাচ্ছেন। এবছর Gangasagar মেলার যেটা পুণ্য স্নান মানে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, সেটা পড়েছে চোদ্দই জানুয়ারি, সেই দিন পুণ্য স্নান হবে এবং তার আগে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ওই সাগরে যাচ্ছেন। এবং তিনি আরেকটা নতুন ভাঁওতাবাজি যেটা বলছিলাম, কি বলুন তো, তিনি মুড়িগঙ্গার ওপরে তিনি নাকি সেতু করবেন, তিনি কারো সাহায্য চান না। এ রাজ্যে তো বিরাট টাকা পয়সা, মানে ভাঁড়ে মা ভবানী হলেও তার লম্বা চওড়া কথা, শিলান্যাসের শেষ থাকবে না। এই যে শিলান্যাসের পর্ব শুরু হলো, এটা কোথায় গিয়ে থামবে, কত বড় বড় লম্বা চওড়া ভাষণ দেবেন তার ঠিক নেই। তিনি মুড়িগঙ্গার ওপরে সেতু করবেন, সেই সেতুর শিলান্যাস করবেন পাঁচ তারিখে। পাঁচ তারিখে তিনি কলকাতা থেকে রওনা হবেন Gangasagar এ, আবার পরের দিন তিনি ফিরে আসবেন। তবে মন্ত্রিসভার সদস্যদের তিনি কি বললেন? তিনি বললেন যা হওয়ার হয়ে গিয়েছে, এখন ড্যামেজ কন্ট্রোল করতে হবে, এখন দেখাতে হবে যে আমরা কত বড় হিন্দু। বিভিন্ন রকমের যে অনুষ্ঠান হয়, কীর্তনের আসর বসে, বিভিন্ন Sanatan Hindu সমাজের যা যা কালচার রয়েছে, সংস্কৃতি রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেগুলোতে পার্টিসিপেট করতে হবে। এই যে হিন্দু বিরোধী তকমাটা তোমাদেরকে মুছে ফেলতে হবে দায়িত্ব নিয়ে, কিন্তু সেটা কি সম্ভব বলুন তো? এই যে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে সাধু সন্ন্যাসীরা গিয়েছিলেন প্রতিবাদ জানানোর জন্য, দীপু দাস নামে যে যুবককে পিটিয়ে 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 জ্বালিয়ে জ্বালিয়ে তার ভিডিও করা হলো, ফেসবুক লাইভ করা হলো, উল্লাস করা হলো এবং সাম্প্রদায়িক স্লোগান দেওয়া হলো। কি সব স্লোগান সেটা আপনারা সবাই জেনে গেছেন, সেগুলো আর বলবো না, কমিউনিটি গাইডলাইন্সে পড়ে যাবে, সেগুলো দেখাবো না। কিন্তু আপনারা জেনে গেছেন যে একজন সংখ্যালঘু হিন্দু যুবককে কিভাবে তার প্রাণ কেড়ে নেওয়া হলো, তার বাঁচার আকুতি, তিনি পুলিশের কাছে তিনি সারেন্ডার করেছিলেন, বাঁচার জন্য আকুতি করছিলেন, পুলিশ তাকে তুলে দিয়েছিল। সেই মৌলবাদী, কট্টর মৌলবাদী, সেই জেহাদি মোল্লা ইউনূসের সরকারের বিরুদ্ধে একটা বর্ণ, একটা লাইন আপনারা শুনেছেন Mamata Banerjee র মুখে? শুধু কি তাই, সেই দীপু চন্দ্র দাসের সেই হত্যালীলার পরে আরো একটা ঘটনা হয়ে গিয়েছে গত তেইশে ডিসেম্বর, মানে গতকালকে বাংলাদেশের চট্টগ্রামের রাউজানে আরেকটা বড় ঘটনা হয়েছে। সুখশীল এবং অনিল শীল নামে দুজন সংখ্যালঘু হিন্দুর বাড়িতে বাইরে থেকে তালা দিয়ে সেই বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। কোনো রকমে টিন কেটে বাঁশের যে ব্যারিকেড থাকে সেগুলোকে সরিয়ে এই সুখশীল এবং অনিল শীলের পরিবার আপাতত তারা প্রাণে বেঁচে গেছেন। কিন্তু এরকম ঘটনা গোটা বাংলাদেশ জুড়ে চলছে। তারই প্রতিবাদে যখন বেগবাগানে ওই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন এ রাজ্যের সাধু সন্তরা, তাদেরকে পিটিয়ে পিটিয়ে রাস্তার উপরে যেভাবে লাথি মারা হয়েছে, লাঠি মারা হয়েছে, এবং তারপরে আবার তাদের বেশ কয়েকজনকে হাসপাতালে যেতে হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তাদের সঙ্গে দেখা করেছেন, কেসও করা হয়েছে বেশ কয়েকজনের নামে। এবং একদিকে তিনি হিন্দুদের উপরে অত্যাচার করবেন, একদিকে তিনি শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারকে ন্যায় দিতে পারবেন না, আবার অন্যদিকে তিনি একটা নতুন ভাঁওতাবাজি শুরু করতে চলেছেন। কোন ভাঁওতাবাজি? গরু মেরে জুতো দান, গরু মারা তারপরে জুতো দান করা। আবার অনেকে বলেন জুতো মেরে গরু দান। মানে এই যে সাধু সন্ন্যাসীদের মারবো, হিন্দুদের প্রতি বিদ্বেষ দেখাবো, একদিকে একটা টোপ দেবো সংখ্যালঘু মুসলিমদেরকে যে আমি তোমাদের লোক, কিন্তু তার এই গোটা ভাঁওতাবাজি প্রক্রিয়াটা ব্যর্থ হতে চলেছে। আপনারা কি মনে করেন? তেইশে ডিসেম্বর দীপুচন্দ্র দাসের হত্যার প্রতিবাদে বিচার চেয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে যে সমস্ত সাধু সন্ন্যাসীরা মার খেয়েছেন তারা এখন অসুস্থ।
তারা অনেকটাই অসুস্থ, অনেকে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তার প্রতিবাদে আজকে পেট্রাপোল, ঘোজাডাঙ্গা সহ এ রাজ্যের বিভিন্ন সীমান্তে, বাংলাদেশ সীমান্তে, সেখানে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ হচ্ছে। এবং সবচেয়ে বড় প্রতিবাদটা হবে আগামী ছাব্বিশ তারিখে, যেহেতু পঁচিশ তারিখ প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, এই কারণে। এছাড়াও বড়দিনের উৎসব রয়েছে, এ রাজ্যে তো একটা বিদেশি সংস্কৃতির ঢল নেমে গিয়েছে, ফলে সবাই উৎসবে নামবেন, সবাই কেক খাবেন, অনেকে সান্টা ক্লজের মতো টুপি পরবেন, পার্ক স্ট্রিটে ঘুরবেন বা বিভিন্ন জেলায় জেলায় আপনারা অযথা কেকের জন্য একদম প্রাণান্তকর পরিশ্রম করবেন। সে সমস্ত হয়ে যাওয়ার পরে ছাব্বিশে ডিসেম্বর এই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে সবচেয়ে বড় বিক্ষোভ অবরোধ হতে চলেছে। এবছরের সবচেয়ে বড় বিক্ষোভ হতে চলেছে আগামী ছাব্বিশে ডিসেম্বর রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র নেতৃত্বে। সাধু সন্ত সমাজ তো থাকবেনই, কোনো দলীয় পতাকা থাকবে না, কোনো দলের বর্ণ গন্ধ কিচ্ছু থাকবে না, স্লোগান থাকবে না, একমাত্র স্লোগান থাকবে হিন্দুত্বের স্লোগান। আর ইতিমধ্যে ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে Gita Path, RSS এর শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে কলকাতায় মোহন ভাগবতের বক্তৃতা দেওয়া, এর ফলে অদ্ভুতভাবে একটা হিন্দু জাগরণ ঘটে গিয়েছে বাংলায়, মানে পশ্চিম বাংলায়। আর আগামী তিরিশ এবং একত্রিশ তারিখে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আসছেন এই বাংলায়। তার ঘর খোঁজা হয়ে গিয়েছে, তিনি কোন বাড়িতে থাকবেন, সল্টলেক সংলগ্ন একটি বাড়ি চিহ্নিত করা হয়েছে একদম শেষ মুহূর্তে, শুধুমাত্র তার সম্মতি। দু হাজার ছাব্বিশ সাল থেকে টানা তিন মাস অমিত শাহ এ রাজ্যে থাকবেন। সমস্ত কিছু বিবেচনা পর্যালোচনা করে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ পিসি বলা হয় যাকে, তিনি অত্যন্ত শঙ্কিত, অত্যন্ত উদ্বিগ্ন। এই কারণে তিনি নতুন যে ভাঁওতাবাজির কথা বললাম, অর্থাৎ নিজেকে সনাতন প্রমাণ করার চেষ্টা করবেন, নিজেকে হিন্দু প্রমাণ করার চেষ্টা করবেন। আপনারা কি তার এই চালে পা দেবেন? আপনারা কি মনে করেন যে দু হাজার ছাব্বিশ সালে এই যে ভাঁওতাবাজি, এই যে ক্লিকবাজি, এই যে নতুন তাসের জালিয়াতি বলা হয়, বিভিন্ন রকমের দুর্নীতি করা, তাস খেলার সময় হয় না, তো সেগুলো কি কাজ করবে? নতুন এই পলিসি কাজ করবে? নতুন এই চালাকি কাজ করবে? নতুন চালটা কাজ করবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা প্রথমবার এসছেন নবান্ন নিমন্ত্রণে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনে প্রেস করবেন। আপনাদেরই অনুরোধে আমরা কিউআর কোড দিতে শুরু করেছি, আপনারা মোবাইল থেকে সরাসরি ইউপিআই স্ক্যান করে আমাদের আর্থিক সাহায্য পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।